ষোড়শ অধ্যায়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই সংসারের জীবন সম্বন্ধে গূঢ় ব্যাপার বুঝিয়ে বললেন। সংসারে সাধারণত দুরকম প্রকৃতির লোক থাকে। এক ধরনের লোকেদের বলা হয় দেবপ্রকৃতি, আর এক ধরনের লোক হল অসুর প্রকৃতি। গত জন্মের সুকৃতি অথবা দুষ্কৃতির ফলে লোকে বিভিন্ন প্রকৃতি নিয়েই জন্মগ্রহণ করে। দেবপ্রকৃতির লোকের লক্ষণ হল তারা কোনো কিছুতেই ভয় পান না, দান করতে তাদের আনন্দ, যজ্ঞ, তপস্যা, শাস্ত্রপাঠ ইত্যাদিতে তারা উৎসাহ পান। তারা সর্বদা সত্য কথা বলেন, কোনো কিছুতেই ক্রুদ্ধ হন না। ত্যাগ, দয়া, ক্ষমা, শৌচ প্রভৃতি গুণ তাদের স্বভাবতই থাকে। তারা তেজস্বী হন। কোনো ক্ষুদ্রতা বা কোনো অন্যায়ের সঙ্গে তারা কোনো রকম আপোষ করেন না। সেখানে তারা বজ্রের মতো দৃঢ়। যারা অসুর প্রকৃতির লোক, তাদের লক্ষণ হল দর্প, ক্রোধ আর অভিমান তাদের সব কাজ আর কথার পেছনে থাকে। সুচিতা বোধ তাদের অত্যন্ত কম। কোনো আচার বা অনুষ্ঠান মেনে তারা চলতে চায় না। তারা ঈশ্বরকে অস্বীকার করে। তারা মনে করে জীবনে ধর্মের কোনো দরকার নেই। তারা জানে জগতে যে জীব উৎপন্ন হয়ে চলেছে তার পেছনে কাম ছাড়া আর কিছু নেই। প্রত্যেক জিনিসকে তারা তাদের ব্যক্তিগত ভোগের বিষয় রূপে দেখে এবং ভোগ করতে না পেলেই সেই বিষয়ের উপর ক্রোধ হয়ে ওঠে। তারা নিজেদের ঐশ্বর্য দেখাবার জন্যে সব সময়ে আড়ম্বর ভালোবাসে। এমনকি তারা খুব ঘটা করে যে যজ্ঞ যাগযজ্ঞ আর পূজা করে, সেই আয়োজনের মধ্যে ভক্তির চেয়ে আড়ম্বরই বেশি থাকে। তারা মানুষকে অবজ্ঞা করে এবং সেই অবজ্ঞার ভেতর দিয়ে মানুষের ভেতর যে ভগবান আছেন তাকেও অবজ্ঞা করে। মৃত্যুর পর তারা নরকে যায়। সেখানে অশেষ যন্ত্রণা ভোগ করার পর আবার পৃথিবীতে জন্মগ্রহণ করে।